স্যার কেমন আছেন?
এই তো ভালো আছি, কি অবস্থা?
এই তো স্যার, আমার অবস্থা খুব একটা ভালো না আসলে।
কেন, কি হয়েছে?
স্যার অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমি একটা এজেন্সিতে যাই, নাম বলতে চাচ্ছি না। তো সেখানে যাওয়ার পরে আমি বললাম যে আমি কানাডাতে অ্যাপ্লাই করতে চাই। তারা বলল যে why not?
কি মাস্টার্সে না ব্যাচেলরে?
স্যার মাস্টার্সের জন্য।
মাস্টার্সে তোমার আইএলটিএস স্কোর কত?
জি স্যার 6.5।
6.5। আর নো ব্যান্ড লেস দেন?
স্যার একটাতে আছে 6-এর নিচে।
একটাতে আছে। তুমি কানাডাতে, তুমি কি জানো না যে কানাডাতে মাস্টার্সে 6.5 no band less than 6 লাগে?
কিন্তু স্যার আমি যেখানে গিয়েছি তারা আমাকে বললো যে এটা কোনো বিষয়ই না, আপনি চাইলেই ফাইল ওপেন করতে পারেন, ইভেন ভিসা গ্যারান্টি পর্যন্ত তারা দিতে পারছে।
তাই নাকি?
Yes sir.
তুমি কি আগামীকাল বাসবা তার গ্যারান্টি তুমি দিতে পারো?
একদমই না।
তাহলে ভিসা গ্যারান্টি আমি কিভাবে দিব বলো? কানাডার ভিসা বা ইউএসএ, অস্ট্রেলিয়া, ইউকের ভিসা কি আমার উপর ডিপেন্ড করে? এটা ডিপেন্ড করে কিসের উপর? পেপারসের উপর, ডকুমেন্টসের উপর। এবং অনেক ক্ষেত্রেই আসলে, ঠিক আছে, এটা আমাদের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে। সো আমরা যেটা করতে পারি, আমরা আমাদের সার্ভিস গ্যারান্টি দিতে পারি, আমরা 100% সার্ভিস গ্যারান্টি দিতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু ভিসা হবে কি হবে না, অনেক কারণই হতে পারে যে ভিসাটা তাদের কাছে মনে হয়েছে যে না, এইটা আপ টু the mark হয় নাই, বা তুমি যে আনসারটা দিয়েছো ইউএসএ তাদের পছন্দ হয় নাই, কিন্তু ভ্যালিড রিজন ছিল, কোনো কারণে তাদেরকে একটা ডাউট হয়েছে, তোমার ইউএসএ ভিসা না হতে পারে। কানাডার ক্ষেত্রে তোমার ফিনান্সিয়াল ডকুমেন্ট কোনো একটা মিস গিয়েছে, তোমার ভিসা না হতে পারে, অথবা তোমার এসওপি তাদের পছন্দ হয়নি, তোমার ভিসা মিস হতে পারে। সার্ভিস গ্যারান্টিটা দেওয়া যেতে পারে যে আমি এসওপি সর্বোচ্চ ভালো করে লেখার চেষ্টা করে দিব, তোমাকে হেল্প করব, কিন্তু তোমার ভিসা হবে কিনা এই গ্যারান্টি আসলে কিভাবে দিব বলো, তুমি আমাকে বলো, ঠিক আছে?
বুঝতে পেরেছি স্যার।
সো ভিসার গ্যারান্টি বা এই যে 5.5 হলেই ফাইল ওপেন করার এই বিষয়টা আসলে হয়ে আসতেছে আমাদের দেশে। সো এরকম প্রতারণার হাত থেকে বাঁচার জন্যই কিন্তু প্রফেসর সাইফ নোমান খান স্যার আমার সাথে এই বিষয়টাই কথা বলেছিলেন। স্যার বলেছিলেন যে আশিক, আমাদের স্টুডেন্টদেরকে এই জায়গা থেকে আসলে হেল্প করতে হবে, তারা যেন এরকম প্রতারণার হাত থেকে বাঁচতে পারে, তারা যেন এরকম প্রতারণার শিকার আর না হয়। সো প্রতারণার শিকার যদি না হতে চান, চলে আসুন বেস ক্যাম্পে, কারণ আপনার সফলতা শুরু এখানেই।